আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন ওয়া বা'দ। সকল প্রশংসা সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্দর পৃথিবীতে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করার সাথে সাথে আমাদের সকলকে দ্বীনি আলোচনা শোনার এবং বলার জন্য এখানে আসার তৌফিক দান করেছেন, সেই জন্য সকলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম বর্ষিত হোক আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আজকে বেশি আগ্রহী হয়ে আসা, সেটা উদ্দেশ্য হলো এই নতুন সেন্টার চালু হবে। যখন শুনছি তখন শেখকে বললাম না আসতেছি, আমরা আসতেছি ইনশাআল্লাহ, থাকবো। আর দ্বিতীয় নম্বরে হলো ভূমিকা দিতেই পাঁচ সাত মিনিট দশ মিনিট চলে যায়। হঠাৎ করে কোনো বিষয়ে শুরু করলে দেখা যায় যে বিষয় শেষ করাও কঠিন হয়, যে আলোচনা করবেন তাকেও বলতে কষ্ট হয়, আর যারা শুনবেন তাদেরকে তাদেরকে বোঝাতেও কষ্ট হয়। কি বললাম পরে জিজ্ঞেস করলেও বলতে পারবেন না। তা আমি বললাম শেখকে যে শেখ অন্যদিন আলো বিষয়ভিত্তিক কোনো আলোচনা লম্বা টাইম করা যাবে। তো শেখ বললেন না, একটু মুশারাকা, শুধু একটু অংশগ্রহণ করা আর কি। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, যেহেতু এসেছি আলহামদুলিল্লাহ, দু চারটি কথা বলেই আমি শেষ করব। শেখ মাশাআল্লাহ অনেক সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলেছেন আমাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন শেখের এই আলোচনা থেকে ইস্তেফাদা গ্রহণ করার, এই আলোচনা থেকে যেন আমরা ইহকাল এবং পরকাল, ইহকালে যেভাবে দুনিয়া মাজরাআতুন লিল আখিরা, দুনিয়া হলো কিসের জন্য খেতি?
আমিন।
আখিরাতের জন্য। দুনিয়াতে আমি আপনি যেরকম অর্জন করব সেরকমই কি করব আমরা ফল পাব। এটা কি শুধুই আপনাদের জন্য, শুধুই আমাদের জন্য, শুধুই কি সৌদিদের জন্য? এটা হলো ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে যত মানব যত মানব আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের যে শেষ কিয়ামতের দিন যে শেষ নসলটা হবে, শেষ যে যিনি জন্ম হবেন, তিনি পর্যন্ত এই আদেশ তাদের জন্য, সবার জন্যই, আমাদের জন্য। এখানে কোনো বিভাজন নেই, কোনো ভাগ নেই যে এই আদেশটা শুধু আলেম ওলামাদের জন্য, এই আদেশটা শুধু সৌদি আরবের জন্য, এই আদেশটা শুধু সাধারণ মানুষ মানুষ এরকম নয়, এই আদেশটি সকলের জন্য। তো আমরা দুনিয়াতে একটু, আমরা যখন মদিনা ইউনিভার্সিটিতে পড়ালেখা করি তখন আমাদের ওস্তাদরা যখন পড়াইতেন, পড়ানোর মাঝে মাঝে কিছু দুনিয়ার প্র্যাকটিক্যাল কিছু জিনিস আমাদেরকে বলতেন। দুই হাজার বারো সালে, দুই হাজার এগারো সালে যখন দাওয়াতে ডিপ্লোমা করি, দাওয়া অ্যান্ড থিওলজির উপরে ডিপ্লোমা করি, তখন আমাদের ওস্তাদ ডাক্তার ওস্তাদ ডাক্তার আব্দুর রহিম আল মুগাজ্জাবি উনি পড়াচ্ছেন আর বললেন যে দেখবা সামনে দুই এক বছরের মধ্যে একটা দল বের হবে, কালো ড্রেস পরবে, ডায়লগ হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখবা চার পাঁচ বছর, পাঁচ সাত বছরের মধ্যে এরকম হবে, আর এটা আরব দেশ থেকেই হবে, খুব দ্রুত, মানে দেখবা যে খুব বেশি দিন দেরি হবে না। তো আমরা পড়লাম, পনেরো সালে দেখলাম এই ইয়ামানে, এই আপনার সুরিয়াতে কারা বের হলো,
বলেন আপনারা।
কারা বের হলো? হ্যাঁ, is, Houthi বিদ্রোহী, বিভিন্ন নামে তাদেরকে ডাকা হয়। তাদের ডায়লগ কি ছিল? তারা মানুষকে জবাই করতেছে কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে। মানে জবাই করার সময় লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করলে জায়েজ, বৈধ কাজে জায়েজ। যে দোয়াটা যেখানে পড়লে জায়েজ হবে সে দোয়াটা সেখানেই পড়তে হবে। হালাল প্রাণী, হালাল হয়ে গেল ওই মানুষ, আশরাফুল মাখলুকাত। আমি আলোচনায় শুরুতে বলেছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি কি হিসাবে সৃষ্টি করেছেন? আশরাফুল মাখলুকাত। এই আশরাফুল মাখলুকাতকে জবাই করার সময় তারা লা ইলাহা ইল্লাল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতেছে, জায়েজ? জায়েজ হবে? কেন কেন হবে না? তারা তো বৈধ করে নিছে যে অমুসলিম বিধর্মী তারা আমাদের দেশে বসবাস করতেছে, তাদেরকে হত্যা করা কি জায়েজ? তারা তো জায়েজ করে নিছে, জায়েজ কি হবে? কোশ্চিন কালে হবে না। এইরকমভাবে আরেকটা উদাহরণ, যে দুনিয়াতে যেরকম করব সেরকমই আমরা পাবো আখেরাতে। একটা উদাহরণ, যে দুনিয়াতে যেরকম করব বলতে কিছুক্ষণ আগে যে আমাদের ওস্তাদের উদাহরণ দিলাম, ওস্তাদ বলছিলেন যে এরকম একটা ঘটনা ঘটবে, ঘটার সম্ভাবনা আছে, আমরা দেখতেছি এরকম হবে, তো এটা হয়েছে। ওইরকমভাবে ওস্তাদরা বলতেন যে দেখো ভা দেখো এখানকার সৌদি আরবের যে ওস্তাদরা বাংলাদেশের ওস্তাদের মতো কিন্তু না, আমাদের ওস্তাদরা বন্ধুর মতো, একসাথে ফুটবলও খেলে, একসাথে সুইমিং পুলে সাঁতারও কাটে, একসাথে আমরা বিভিন্ন জায়গায় মাঝরাতে মাসে বছরে একবার ঘুরতেও যাই। মানে বন্ধু সুলভ সম্পর্ক আমাদের মধ্যে। আমাদের বাংলাদেশের আমাদের যেরকম সম্পর্ক যে ওস্তাদকে দেখলে একদম ভয়ে পালাইতে হবে, ইয়ে করতে হবে, এরকম বিষয়গুলো না। তো ওস্তাদরা খুব ফ্রিলিভাবে পড়াইতেন এবং বলতেন যে দেখো একটু শুধু, আমি এটা বলার উদ্দেশ্য আছে, এর পিছনে একটা এই এই ঘটনাটা এখন যেটা বলতেছি এটার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো এই যে দেখো দুনিয়াতে একটু যদি শুধু তোমার নিয়তটাকে একটু চেঞ্জ করে ফেলো, তাহলে এই কাজটাই সেটা সারাদিন তুমি করোই, এমন না যে তুমি সারাদিন করো না, সারাদিন করোই, কিন্তু নিয়তটাকে একটু চেঞ্জ করে নিলে এই পুরোটাই তোমার ইবাদতের মধ্যে সামিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। কি ধরনের? তুমি, উনি বললেন, ওই ওস্তাদ পড়ানোর সময় বললেন যে তুমি রাস্তা থেকে যাচ্ছ, যাইতে যাইতে সিগন্যাল পড়লো লাল বাতি, তোমার খুব তাড়া আছে যাওয়ার, কোথাও যাচ্ছ খুব তাড়া, সিগন্যালটা না পড়লে ভালো হইতো, তুমি দাঁড়াইলা কারা হাতেন, আমার দাঁড়ানো আর পাইল না সময়, এখনই সিগন্যালটা পড়লো, আমি কিন্তু দাঁড়াইলাম, না হলে তিন হাজার রিয়াল দিতে হবে, ঠিক আছে না, বাধ্য হয়ে দাঁড়াইলাম। আর যদি ওই সময় আমি কোনো কিছু মুখে না বলে অন্তরে ঘৃণা না করে এমনি দাঁড়াই, তাহলে আমার কি হবে? ওস্তাদ বলতেছেন উলুল আমর আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরের আদেশ পালন করার কারণে তুমি সওয়াব পেয়ে যাবা। সুবহানাল্লাহ। উনি বলেন শুধু একটু নিয়তটাকে ঘুরায় নাও, বেশি লাগবে না, ওই কাজ তুমি করতেইছো, সারাদিনে অনেকবার তুমি সিগন্যালে দাঁড়াচ্ছ, কিন্তু দাঁড়ানোটা হয় অন্যভাবে। এই দাঁড়ানোটা যদি এরকম হয় যে আমি ন্যায়পরায়ণ যিনি শাসক তার যে নিয়ম করা আদেশ, দেশের দেশের আদেশ, সরকারের আদেশ আমি পালন করার জন্য আমি দাঁড়িয়েছি, সেই জন্য কি হলাম আমি আমি সওয়াবের ভাগীদার হয়ে গেলাম। আর যদি এই দাঁড়ানোটাই যদি আমার অন্য নিয়তে হয়, গালি দিয়ে হয়, রাগের মাধ্যমে হয়, তাহলে গুনাহ না, সওয়াব তো হবেই না, আপনি পারও হইতে পারবেন না, উল্টা কি হতে পারে? গুনাহ হতে পারে। আমি বলবো না গুনাহ হবে, কিন্তু গুনাহ হতে পারে, পাপ হতে পারে। কেন? আপনি উলিল আমরের যে আদেশ সেটাকে মানার ক্ষেত্রে আপনার অন্তরে কি আসছে? ঘৃণা আসছে, অথবা একটা কারাহা, মানে কারাহিয়া বলা হয় যে আপনি চাচ্ছেন না মানতে, এরকম বিষয়টা। তো আমি বলার উদ্দেশ্য হলো এই যে আমরা প্রত্যেকটা কাজ সারাদিন করি, নামাজে আসি, তারপর খাওয়া দাওয়া করি, তারপর সমস্ত কাজ কিন্তু আমরা করি, কিন্তু এই কাজটাকে যদি একটু নিয়ত ঘুরায় নিয়ে করি, যে শরীয়তের যে সিস্টেম, সেই সিস্টেমে করার কারণে আমি দুই কালেই নাজাত প্রাপ্ত হচ্ছি। একটা হলো দুনিয়াতে কামিয়াব হব, সাথে সাথে এটাকে করার কারণে আখেরাতে অটোমেটিক আমি আমার যে সার্থকতা দুনিয়াতে, আর দুনিয়া মাজরাআতুল লিল আখিরা, আখেরাত যে আমার সফলতা বয়ে আনবে দুনিয়াতে কৃতকর্মের কারণে। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকে বললেন কি, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আবার ওই যে দোয়াটা সারাদিন আমরা দোয়াটা পড়ি, সারাদিন প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজেও পড়ি, হাঁটতে চলতে ফিরতেও পড়ি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া কেন আনলেন আগে?
দুনিয়া হলো আখেরাতের।
দুনিয়াতে করার কারণেই তো আমি আখিরাতে পাবো। দুনিয়াতে, হ্যাঁ, ওই ওই যে ওই যে শুরু করছিলাম যে কথাটা দিয়ে, ওই কথাটায় আবার চলে আসলাম শেষ কথায়, যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা কথাই বলছেন দুনিয়াতে সফলতা, আখিরাতে সফলতা লাভ করার জন্য তোমাকে যে একদিন সময় দেয়া হয়েছে দুনিয়াতে, যে শেখ বললেন একদিন যে সময়টা দেয়া হয়েছে, ওই একদিনটা আমাকে অতিবাহিত করতে হবে এমনভাবে যেন আমি কিয়ামতের দিন সফলতা অর্জন করতে পারি। আমাকে এখন প্রশ্ন হবে যে আমার তো সারা জীবন আমি তো সৌদি আরবে এসে এই যে শেখ মা শেখদেরকে পেয়ে তারপর হয়তো কিছু দিন শিখেছি, এখন আমি নিজের জীবনকে বদলানোর চেষ্টা করছি, আগে যেগুলো করে ফেলছি এগুলো কী হবে শেখ? আমি তো ওই যে নিরানব্বইটা হত্যার মতো একশোটা আবার করব, এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন যে রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের যে কি বলবো, যে ক্ষমার যে ক্ষমার যে ভান্ডার, বিশাল ভান্ডার ক্ষমার, সেই ভান্ডার বিশাল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পূর্বের যে কৃতকর্ম আমি করেছি সেটার জন্য আমি কি করব? ক্ষমা প্রার্থনা করব। আর সাথে সাথে ওই কাজটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আমরা সেইভাবে তওবা করব যেভাবে নাসুহার তওবা, এই আঠাইশ পারার যে আয়াতটা আছে শেষ পৃষ্ঠার দুই নাম্বার তিন নাম্বার আয়াতটা, ওই আয়াতে আমরা দেখে নিব এই তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা কী ধরনের তওবার কথা বলেছেন। সেইভাবে তওবা করার মাধ্যমে আমরা দুনিয়াতে সফল কাম হব। এই সফল কামের মাধ্যমে কি করব আমরা? আখিরাতে সফলতা সফলতা অর্জন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়াতে এবং আখিরাতে ইহকাল পরকাল দুই কালেই আমাদেরকে সফলতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।